আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ জুম্মা। আজকে আমি গরুর মাংস রান্না করছি মিষ্টি কুমড়া দিয়ে। এজন্যে প্রথমে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা সুন্দর করে ভাজে নেব। আর গরুর মাংস যেগুলো ফল লাগে, তেজপাতা লাগে সব দিয়ে দিলাম। তাহলে আমি হালকা করে ভেজে নেবো যেন গন্ধটা থাকে। আমি আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা পেঁয়াজের সাথে সুন্দর ভাজা ভাজা করে নেব। দেখছেন, আমি আদা রসুনটা সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। গরুর মাংসে যত মশলা কষানো যাবে তত ভালো লাগে মাংস খেতে। আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি সামান্য পানি দিয়ে দিলাম। আমি ডিপে মশলাগুলো রেখে দিই এই কারণে পেঁয়াজের সাথে আদা রসুনটা আমি ভাজে নিই, তাহলে আদা রসুনের কোনো ইয়া থাকে না, গন্ধ থাকে না, খেতে ভালো লাগে। এখন আর ঝোল আমার ফুটছে হালকা হালকা করে, ওর মধ্যে আমি গুঁড়া মরিচ দিয়ে দিলাম। গরুর মাংসের ঝাল লাগে বেশি, একটু মরিচের গুঁড়া একটু বেশি দিলাম। হলুদ দিব, লবণ, সব কিছুতেই লবণ লাগে। যে তরকারিতে লবণ দেওয়া হয় না সে তরকারি আর খাওয়া যায় না। এজন্যে লবণ হলো তরকারির মেন। লবণ দিয়ে এখন মশলাটা সুন্দর করে কষাই নেব। একটু ধনে জিরার গুঁড়ে দিয়ে দিলাম। ধনে জিরার গুঁড়ে দিয়ে সুন্দর করে মশলাটা কষাই নিলাম। এখন আমি মিষ্টি কুমড়া আর গরুর মাংসগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়া আর গরুর গরুর মাংস থেকে সুন্দর পানি বাড়িয়ে গেছে। দেখেন, এই পানিতে আমি মাংসটা সুন্দর করে কষাই নিব। আমি কিন্তু পানি দিব না, কষানোর পর গা পানি দিব। আবার ঢাকনা দিয়ে দিব। দেখেন আমার সুন্দর মাংস কষানো হয়ে গেছে।
মিষ্টি কুমড়া মাংসতে দিলে মাংসটা একটু ভালো করে কষাতে হয়। আমি মাংসটা কষিয়ে নিয়ে এখন পানি দিয়ে দিলাম। পানিতে এখন ঢাকনা দিয়ে দেবো, কেন আমার আগেই অল্প মাংস সিদ্ধ হয়ে গেছিলো। এখন আবার মাংসতে অল্প করে পানি দিব। দেখেন আমার তরকারি ঝোলটা ফুটছে। আমি আখার জাল দমে রেখেছিলাম হালকা করে। এর মধ্যে এখন বেরেস্তার মধ্যে এখন আমি কাঠ মশলার গুঁড়ে দিয়ে দেবো। প্রথমে আমি কাঠ মশলার গুঁড়ে দিইনি, বেরেস্তার সাথে সুন্দর করে মাখাই দিব। তাই আমি বেরেস্তার সাথে কাঠ মশলার গুঁড়োটা সুন্দর করে হাত দিয়ে মাখাই দিচ্ছি। এখন আমি ঝোলের উপরে দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা খুলে দেখবো, দেখেন আমার তরকারির কালারটা কি সুন্দর হয়েছে। আমার রান্নাটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা একটু ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।